বস, আমরা তো আপনার দিকে চেয়ে বসে আছি, আপনি একটু উপায় বের করুন, তা না হলে তো আমরা সবে না খেয়ে মাঠেই মারা যাব।
তার বলতে মুরগিগুলো ডিম পারছে আর গৃহস্থদের খেয়ে খেয়ে মাথায় বুদ্ধি বাড়ছে। এভাবে আর চলা যায় না, বুঝলে? শোনো সবে, তোমরা আমাকে এক হালি ডিম এনে দিতে পারলে ডিমগুলো খেয়ে মাথায় একটু বুদ্ধি আনতে পারতাম। খালি পেটে কি আর বুদ্ধি আসে নাকি?
আরে তাই তো, একেবারে ঠিক কথা। আপনার মাথার এক চিলতে বুদ্ধি পেতে এক হালি ডিম তো মামুলি বিষয়। যত রিক্সি হোক আজকের মধ্যে ডিম জোগাড় করতেই হবে, ওটা নিয়ে আপনি ভাববেন না।
তাহলে আর কি, ডিমের খোঁজে বেরিয়ে যাও, চিকন মাথার বুদ্ধি পাও।
সে আমরা জানি আপনি কেমন গুণী। ঠিক আছে বস, আগে ডিমগুলো তো আনি।
তারপর শিয়ালগুলো একে একে চারটি ডিম তাকে এনে দিল।
এই তো, এই ডিম দেখেই কেন জানি মনে হচ্ছে তোমাদের ভাগ্য খুলতে চলেছে।
আপনার মুখে ফুল চন্দন পড়ুক, তাই যেন হয়, তাই যেন হয়।
শিয়াল মজা করে ডিমগুলো খেয়ে নিল। পরের দিন খুব সকালে শিয়াল এক বাড়িতে গিয়ে খাঁচায় বন্দি মুরগিগুলোকে উদ্দেশ্য করে বলল,
আহারে, আমার খুব কষ্ট হয় তোমাদের এই বন্দি জীবন দেখে। এটা কোনো জীবন হলো? তোমাদের কি কোনো স্বাধীনতা আছে? এত বড় পৃথিবীতে এটুকু জায়গার বাইরে যাওয়ার ক্ষমতা তোমাদের নেই। শোনো হে বোকার দল, এই সুন্দর নীল আকাশের নিচে মুক্ত বাতাসে তরতাজা শ্বাস কি তোমাদের নিতে মন চায় না? তোমাদের জন্য বড্ড মন কাঁদে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, শিয়াল পণ্ডিত তো ঠিক কথাই বলেছে। এমন করে তো কখনো ভেবে দেখিনি। গৃহস্থকে আমরা ডিম দিই, মনে চাইলে আমাদেরকে জবাই করে খাচ্ছে, বাজারে বিক্রি করে দিচ্ছে। তবে কেন আমরা এই বন্দি জীবন যাপন করব? এই শৃঙ্খল থেকে আমাদের মুক্ত হওয়া উচিত। কি বলো সবাই? হ্যাঁ হ্যাঁ, কথা তো একদমই হাচা। শিয়াল পণ্ডিত তো এতদিন আমাদের চোখ খুলে দিয়েছে, এর একটা বিহিত আমাদের করতেই হবে। আর কোনো কথা নয়, কাল গৃহস্থ আসার আগে আমরা আন্দোলন শুরু করে দেব। কি বলো সবাই? হ হ ঠিক, বিপ্লব ছাড়া পরিবর্তন হয় না, আন্দোলন করতেই হবে।
মুরগি তো মুরগি, এমন চাল চেলেছি আমার কাজ শেষ। এখন শুধু টপ করে ধরবো আর নাদুস নুদুস মুরগিগুলোকে মুচমুচিয়ে খাবো। যাই, খুশির খবরটা সবাইকে জানিয়ে আসি।
এ কথা বলে শিয়াল মনের আনন্দে বনের দিকে চলে গেল। ঠিক তার পরের দিন গৃহস্থ মুরগির খাঁচার কাছাকাছি আসতেই মুরগিগুলো বলে উঠল,
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্ত হয় বাঁচতে চাই। খাঁচার দরজা খুলে দাও, তা না হলে বলি দাও। এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে।
তোমরা সবাই থামো, একটু শান্ত হও। আমি তোমাদের এত আদর যত্নে লালন পালন করলাম, এত সুন্দর মজবুত করে খাঁচা বানিয়েছি যাতে তোমাদের কোনো ক্ষতি না হয়, আর সেই তোমরা আমাকে ভুল বুঝছো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের মুক্ত করে দিচ্ছি। দেখো, তোমাদেরকে এই ভুলের জন্য বড় রকমের খেসারত দিতে হবে।
তারপর গৃহস্থ মুরগিগুলোকে মুক্ত করে দিল। মুরগিগুলো আনন্দে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো।
মজাই মজা, এখন থেকে খাবারের আর অভাব হবে না। ঝোপ।